হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাই চ্যানেলে তোমাদের তোমাদের স্বাগত। আমি রিনি। আজকাল ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। দেখলাই তো সকালবেলা পুজো দিয়েছি, বাসি কাজ সেরে স্নান টান করে আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে দেখো চা করলাম, এখন চা খেতে বসেছি। চা খেয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে ছেলেকে স্কুল পাঠাবো, স্কুলের জন্য একটু ভাত বসাবো, ভাত বসাবো, ছেলে খেয়ে স্কুল যাবে। তারপরে দেখি ছেলেকে স্কুল পাঠিয়ে কি কি কাজ আছে বাড়ির, সেই সব কাজগুলো তো করতে হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি। এই ছেলেকে স্কুল পাঠালাম, এই অনেক দিন পরে ছেলের স্কুল খুলেছে আজকে, তাই ছেলেকে স্কুল পাঠালাম। তারপরে দেখলে তো চা খাচ্ছি, চা খেয়ে নিয়ে ভাত বসিয়েছিলাম, ভাত করলাম, আলু সিদ্ধ দিলাম, টমেটো সিদ্ধ দিলাম আর ডিম সিদ্ধ দিলাম, দিয়ে ভাত করলাম। ভাত করে ছেলে খেয়ে তো স্কুল গেল, তোমরা তো দেখলা ছেলে স্কুল গেল। আর আজকে অনেক দিন পরে মিস্ত্রি দাদারা এসেছে কাজে, বেশি জন আসেনি, দুইজন এসছে। উফ কি খুব গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর ভাবছি যে এখন ওর বাবা মাল কাটছিল, এই ছাট মালগুলো আমিও বসে বসে কাটি। ওর বাবা স্কুলে দিতে গেছে, পরে তারপর সবাই মিলে ভাত খাবো ওর বাবা আসতে পরে। আর আজকে দুপুরবেলা নেই রান্না, দুপুরবেলা নেই রান্না। কালকে হচ্ছে এক কিলো ভোলা মাছ রেখেছিল, সেই ভোলা মাছ রয়েছে রান্না, ভোলা মাছ, টক ডাল এগুলো সব রয়েছে। তাই এই বেলা রান্না নেই, তাই ভাবছি এই বেলা সারাদিন বসে একটু মেশিনের কাজ করি। বিকালবেলা তো কাজে যা যেতেই হবে, বিকালবেলা যাব কাজে। আমি আবার ফাঁকে ফাঁকে চা খাওয়ার ফাঁকে ফাঁকে ভাত টাত বসালাম, বসানোর পরে আমিও মেশিনে কিছুক্ষণ কাজ করলাম। এইরকম মালগুলো, এই মালগুলো করলাম গোলাপি কালারে। আমিও একটু ফাঁকে ফাঁকে বসে এই মালগুলো করলাম। এখন দেখি বসে বসে ছাট কাপড়গুলো কাটি, কেটে তারপর ওর বাবাই ছেলেকে স্কুল থেকে দিয়ে আসুক, তারপর আসলে সকালে ভাত খাবো। আর আমার তো সকালবেলা আজকে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
কেটে নিই সব, এরকম কেচি দিয়ে, এরকম ফর্মা ফর্মা দিয়ে এক এক করে সব মালগুলো, ছাট কাপড়গুলো আমি কাটবো। কেটে গুছিয়ে রেখে ওর বাবা আসার আগে এরকম করে মাপ দিয়ে দিয়ে সব কাটবো। আজকে ছেলে অনেক দিন পর স্কুল গেলো, সেই পরীক্ষার পরে স্কুল ছুটি ছিল, আর কালকেও স্কুল ছিল। অ্যাকচুয়ালি সোমবার থেকে স্কুল করেছে, কালকে আর ও স্কুলে যায়নি, এই জন্য আজকে মঙ্গলবার, আজকে পাঠালাম। এরকম করে সব কেটে নেবো এক এক করে। এ দেখো, এগুলো কান কাটছি, পুতুলের কান, এইগুলো আছে হাত, সব ছাট কাপড় দিয়ে এগুলো কেটে নিচ্ছে। আর নাহলে তো মেশিনে মাল কাটে, তোমরা তো জানোই। দেখতে থাকো, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, সে তো বললাম ছেলে স্কুল গেছে, তখন দেখা করেছি, তারপরে তো ওই কাজ টাজ করছিলাম, এই জন্য আর তোমাদের দেখাতে পারিনি ক্যামেরা অন করে। আর এ ছেলে স্কুলে যে গরমে একটু অসুস্থ হয়ে গেছিলো, আবার গেছিলাম ছেলেকে আনতে, এনে এই একটু আখের গুঁড়ো শরবত খাওয়ালাম, তারপর একটু স্নান করালাম, করি এখন ছেলে একটু ভালো আছে। আবার ভালো আছে তো? গরমে এত গরম পড়েছে, কালকে অ্যাকচুয়ালি গরম পড়েছিল বলে স্কুল পাঠাইনি, যে আজকে স্কুল পাঠিয়েছি, আজকে যে আবার স্কুল অসুস্থ হয়ে গেছে, সে তারপরে নিয়ে আসলাম, যে ফোন করেছিল স্যার, নিয়ে এসে এই এখন ছেলে ভালো আছে, এখন আর খাবে টাবে না, বলছে মা আমি খাবো না, স্কুলে দাও খেয়েছে, তারপর যে খাবো না আমি আসলো, এসে আসার পরে একটু শরবত করে দিলাম, আখের গুঁড়ো শরবত টরবত করে দিলাম, তারপরে খেয়েছে। ও গরম গরম সহ্য করতে পারে না ছেলে আমার, একদম গরম সহ্য করতে পারে না। দেখতে থাকো, আবার পরে আসছি। এখন ভাত খাবো, বাজে তিনটে, কিসের যেন আওয়াজ হচ্ছে, দেখতে থাকো, পরে আবার আসছি। এ দেখো মাছ, ভোলা মাছ কালকের, আর এই যে ডাল, তোমাদের বলেছিলাম না, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো দুপুরে। খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ।
এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধ করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
হ্যালো বন্ধুরা, দেখলাই তো আমাদের বাড়ির সামনে দিয়ে মিছিল যাচ্ছিলো, তাই একটু ক্যামেরা করলাম। তারপরে এই যে আমি কাজটা সেরে এই স্নান করলাম, স্নান করে এখন একটু বেরোবো কাজে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলাম আমি কাজে গেছি, কাজের থেকে এসে দেখি এই পাখাটা কেনা হয়েছে। মেজদা যে কিনে নিয়ে এসেছে, মেজদা হচ্ছে কারেন্টের কাজ জানে। মায়ের ঘরে পাখাটা নষ্ট হয়ে গেছিলো, সেই পাখাটা মেজদাই কিনে নিয়ে এসে এখন সেটিং করছে, মায়ের ঘরে লাগাবে বলে। বলো তো পাখাটার কালার কেমন হয়েছে? আমাদের তো সবার খুব ভালো হয়েছে পাখাটার কালার, আনকমন নীল কালার, ভালোই লাগছে পাখাটা। আমার মেজদাটা লাগাবেন, পাখাটা সেট করবে। দেখো এই দেখো পাখাটা চলছে। তারপরে করে নিলাম ম্যাগি, ছেলের জন্য আর আমার জন্য। আমাদের দুজনের একটু খিদা পেয়েছিলো, তাই ঘরে ছিল ম্যাগি, তাই ম্যাগি করলাম। তারপরে ম্যাগি খেয়ে চলে আসলাম রাত্রের রান্নায়। ভাত করেছি আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আর দুটো ডিম আছে, ওটা বাড়ির ডিম, আর গরম গরম পেঁয়াজ দিয়ে ডাল করেছি। এ দেখো ডালটা ধোয়া উঠছে, আর ভাতটাও হয়ে গেছিলো, ভাত উপর দিয়েছে। আলু সিদ্ধটাও মাখা হয়ে গেছে, দু রকম আলু সিদ্ধ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে। টাটা।